সারাদিন সংসারে কাজ করতে করতেই জান যায়, একটু তো শান্তি হলে বসবো, সেই শান্তিটাও নাই। এই কাজ সেই কাজ, এই কাজ সেই কাজ, একটার পর একটা করতেই থাকা লাগে, করতেই থাকা লাগে। আবার কখন যেন এসে বলবি খাবার দাও, এটা হয়েছে সেটা হয়েছে, একটার পর একটা একটার পর একটা হুকুম করতেই আছে করতেই আছে। কখন যাবার কে এসে হাজির হবি? এই বাড়িতে কখনো বিয়ে হয়েছে থেকে তখন থেকে শান্তি নেই। এই কাজ ওই কাজ ওই কাজ, এখন বিছানাপাতে গুছায় ঘর গোছা যাইতে না যাইতে আর একজন এসে হাজির হবি আবার।
মামি,
আরে তুমি
মামি, মামা কই গেছে?
মামা আবার কই যাবে? তার যে কাজ সেই কাজ, হয়তো টোটো কোম্পানির ম্যানেজার হয়েছে।
মামি, আপনি একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি?
আমি তো দরজায় আছি মেলাক্ষণ ধরে। আপনার এই টকটকা মানে চেহারা, এত সুন্দর চেহারাতে তো আমার আসলে ভালো লাগতেছে না মামি।
সি ভাগ্নে, এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? আর আমি তোমার মামি হই, আর মামির সঙ্গে কি এরকম কথা বলে?
মামি, মামার সাথে আপনি শুয়ে থাকেন, আমি সাইড থেকে সব দেখি। আপনার যখন যৌবন উঠে যায় তখন মামার অনেক কিছু কথা বলেন, আপনি পারে না, অনেক চেষ্টা করেন আপনি। আপনার আগের বারে অনেক কিছু বলেন যে প্রয়োজন হলে আমি গ্রামের লোক ডেকে আনবো। আমি জানলাতে শুধু দেখি, কিন্তু কিছু বলতে পারি না মামি। আমি নিয়ত করছি আপনি তো মানুষের ডাকবেনই, অর্থাৎ আমি থাকতে মানুষের ডাকার কি দরকার? আমি জানি মামি, আমার কাছে মিথ্যা কথা বলবেন না। আমি প্রতিদিন আপনাদের দৃশ্যগুলো দেখি। আপনি কিন্তু নিজে বলছেন যে আমি মানসিক ডেকে এসে কাজ করবো, আমার যৌবন জ্বালা মিটাতে হবে, বলছেন না?
আরে এই কথা তো আমি রাগে বলছি। তোমার মামার যখন প্রয়োজন পড়ে তখনই কুত্তা বিড়ালের মতো আসে, কিন্তু সে তো একটাবার আমার চাহিদা বোঝার চেষ্টা করে না যে ওরও একটা চাহিদা আছে নাকি।
হ্যাঁ, আমি দেখছি মামা শুধু আপনি এটাও বলছেন যে তুমি খালি হাঁসের মতো ওঠো আর নামো, কিন্তু আমার তো একটা যৌবন আছে। কিন্তু মামি বিশ্বাস করেন, আমি দুজনের কাছে গেছিলাম একবার 2 ঘন্টা। মামি 2 ঘন্টার আগে নিচে আমি নামি না। আপনি আমার কথাটা বিশ্বাস করেন প্লিজ।
আচ্ছা ভাগ্নে, এসব কথা আরে
মামি আপনি বসেন, আমি আপনাকে বুঝে বলি। মামি আপনি বিশ্বাস করেন, আমি আপনাকে এত সুন্দর তৃপ্তি দেবো, এত সুন্দর সুখ দেবো, আপনি নিজেও ভাবতে পারবেন না মামি।
আরে এসব কি করতেছো? আর তাছাড়া তোমার মামা চলে আসবে তো বাড়িতে লোকজন আসবে, এরকম জোর জবরদস্তি ভাগ্নে। দেখো, আর তোমার আর আমার সম্পর্ক মামা ভাগ্নে, আর আমি চাই না যে আমাদের মধ্যে অবৈধ কোনো সম্পর্ক থাকুক কিংবা খারাপ কোনোই থাকুক।
মামি আমি জানি মামা আপনার যৌবন জ্বালা মিটাইতে পারে না, কিন্তু তাই বলে যদি আপনি আর কারো কাছে যান, তাতে এইসব বাইকনার বাইসে থাকার চেয়ে মরা ভালো। তোর সে আমাদের মামিদের সংসারে টিকে রাখতে হলে ভাগ্নেরই যথেষ্ট।
আমি বুঝতে পারছি মামা, আসলে তোমার মাথা চলে গেছে। আর তুমি কি বলতেছো ভাবে চিন্তে বলতেছো এসব কথাবার্তা।
মামি আমি যে কথাগুলো বলতেছি, কথাগুলো কি মিথ্যা বলতেছি?
যদি লোক সমাজের লোক জানতে পারে, সমাজ জানতে পারে, তাহলে কি হবে? আমাদের দুইজনের কি ঘাড় থাকবে, ঘাড়ে গর্দন থাকবে?
মামি কেউ জানবে না, আপনি আর আমি ছাড়া এই কথাটা একজন লোকও জানবে না।
হ্যাঁ
আপনি বিশ্বাস করেন
হ্যাঁ, ছেলের হাতের মোয়া তো কেউ জানবে না। তুমি ডুবে ডুবে পানি খাবা আর সে কল টের পাবে না, তাই কি আর হলো নাকি পুকুর টের পাবি না।
মামি, না করেন না, আপনিও জানেন ছোট্ট বয়সে একটা মেয়ে বিয়ে করছিলাম, তারপর বাঘের মতোই অত্যাচার করছি। আসলে আমি রয়াশয় নিতে পারি নাই, বুঝতে পারি নাই। সে বাড়ির যা পলাইলো আর আসলো না। আমি গেলে পরে আরেক ঘরে, মানে আমাকে দেখে ভয় পাইতো, কারণ তার বয়স ছিল কম। আসলে আমি একটা বয়স্ক লোক আর সিংহের মতো গর্জন আমার, কিন্তু সেরকম একটা মেয়ের দরকার। কিন্তু আমি জানলাতে দেখেছি আপনি সিংহের মতো গর্জন দেন, কিন্তু মামা বিড়ালের মতো পিউ পিউ করে, কিন্তু কাজ দেখাতে পারে না।
ও তাই না? তাতে বলতে চাচ্ছ কি যে তুমি খুব সিংহ না, খুব পারদর্শী।
হ্যাঁ মামি, আমি বলছি না 2 ঘন্টা, যদি না পারি তখন বলবেন।
হুম।
আপনি একটা বার শিকার হয়ে দেখেন।
আচ্ছা, যেহেতু তুমি এত করে বলতেছো নাকি, যদি আমার মন মতো না হয়, যে তুমি যে আমাকে টাচ করবে, আমার কাছে যাবা, এর জন্য শাস্তি কি হবে?
হুম মামি, তার জন্য আপনি যে শাস্তি দেন সেই শাস্তি আমি মেনে নেব।
তোমাকে কিন্তু আমি গ্রাম ছাড়া করব, আমার সঙ্গে জোর জবরদস্তি করার জন্য মিথ্যা অপবাদ দিয়ে। অথচ আমি যে ইচ্ছাকৃতভাবে তোমার সঙ্গে লিপ্ত হচ্ছি, এটা কিন্তু কাউকে আমি বুঝতে দেবো না, কেমন? তাই আমি ভেবে চিনতে বলতেছি, তুমি ভেবে চিনতে সিদ্ধান্ত নাও তুমি কি করবা।
আচ্ছা ঠিক আছে,
যখন বিছানায় যাওয়ার পর দেখবো যে না তুমি তোমার মামার মতোই বিলাই, তখন কিন্তু আমি চিকটা চিকটি শুরু করব।
আচ্ছা ঠিক আছে মামি, আপনার কথা থাকবে, আমার কথা থাকবে, কিন্তু এটা আজকে হবে না। এই বাঘের সিংহ লড়াই হবে সন্ধ্যার পরে। আমি 8টা হাসির ডিম খাই আসবো, তারপর আপনার সাথে আমি বাঘের সিংহ লড়াই করবো।
আচ্ছা, আজকে হোক কিংবা কালকে হোক, যখন মন চাই তখন, কিন্তু আমার কথা কিন্তু এই একটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মামি, তাহলে থাকেন, আমি দেখি হাঁসের ডিম কেটে গেছে। 8টা হাঁসের ডিম আমি এনে দেবো মামি, আপনি আমাকে সেদ্ধ করে খাইবেন 8টা ধরে।
সেটা তোমার করতে হবে না, সে ডিম আমার ঘরেই আছে, আমি সিদ্ধ করে খাবো। জাস্ট শুধু তুমি ঠিক টাইমে আমার বাসায় পৌঁছায়ও।
আচ্ছা ঠিক আছে মামি, আপনি হাঁসের ডিম সেদ্ধ করবেন, খাওয়ার 1 ঘন্টা পর থেকে বাঘের সিংহ লড়াই হবে। কথা দিয়ে গেলাম, এগুলো ছেলে মানুষ।
আচ্ছা, দেখবো যে কি কথা দিয়ে গেছে, কথা কেমন রাখতে পারে। বাঘে সিংহ লড়াই, হ্যাঁ আমিও দেখবো।